আসসালামু আলাইকুম, স্বাগতম Ratna's Life 007-এ। আমি আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে, ফুলকপির তরকারি। ফুলকপি তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছো, আমি যেভাবে দেখাই এভাবে একবার ট্রাই করে দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটি কড়াইতে পানি দিয়ে দিব। পানিতে ফুলকপিগুলো হালকা ভাপিয়ে নিব, কারণ ফুলকপির মধ্যে অনেক পোকামাকড় থাকে, একটু ভাপিয়ে নিলে সেই জীবাণুটা নষ্ট হয়ে যায়। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এবার আমি একটি নামিয়ে নিব। এবার অন্য একটি কড়াইতে আমি এই আলুগুলো ভেজে নিলাম সামান্য হলুদ আর লবণ দিয়ে। এবার আলুগুলো আমি তুলে নিব। এবার একই কড়াইতে আমি ফুলকপিও ভেজে নিলাম। ফুলকপিগুলো আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এবার এই কড়াইতেই হচ্ছে আমি তেল দিয়ে সেখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে লালচে করে ভেজে নিব। পেঁয়াজগুলো প্রায় লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিলাম আদা বাটা। মশলাটা পুড়ে যাচ্ছে, এর জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। এবার ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো, একটা টমেটো। এবার টমেটোগুলো আমি ভালো করে কষিয়ে গলিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে যখন এরকম টমেটোটা গলে যাবে তখন মনে করতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। আর মশলা ভালোভাবে কষালে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে এখানে আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিলাম। এবার ফুলকপি আলু ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তরকারি যত কষানো যায় তরকারির স্বাদ ততই বেড়ে যায়। এজন্য আমি ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা কষিয়ে নিব। তরকারি কষাতে কষাতেই প্রায় হয়ে আসছে। এবার আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
ঝোল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এবার তরকারিটা 15 থেকে 20 মিনিট রান্না করার জন্য রেখে দিব ঢেকে। দেখো, এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 4-5টা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবার প্রায় তরকারিটা হয়ে আসছে। আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব। এই দেখো, তরকারিটা কি সুন্দর হয়ে আসছে। তোমরা একবার বাসায় এরকম করে ট্রাই করে দেখবে, এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি তরকারিটা নামিয়ে নিব। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।